ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله.
একটু কাছে নাও, কাছে নাও, চেয়ারটা যাতে না দেখা যায়, একটু কাছে নাও,
أعوذ بالله من الشيطان الرجيم.
জুম করো, জুম করো, হ্যাঁ হ্যাঁ একটু কাছে নাও।
আলহামদুলিল্লাহ, সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম হিসেবে বাছাইকৃত করেছেন, ইসলাম ধর্মে জন্মগ্রহণ করিয়েছেন। বড় দুঃখ এবং আফসোসের সাথে আজকে এই দিনী মজলিস থেকে বলতে হচ্ছে যে আজ যারা আমরা মুসলিম রয়েছি, প্রত্যেকটা মানুষ আমরা মুসলিম থাকা সত্ত্বেও আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসতে পারি নাই, যে কারণে অগণিত মানুষ, এই সমাজের মানুষ এখন পর্যন্ত কারো হাতে হয়তো বা বিড়ি, কারো হাতে বা হয়তো বা ফোন, কারোর সামনে বা হয়তো বা আবার টেলিভিশন। আবারও দেখা যায় কেউ রয়েছে ফ্রি ফায়ার পাবজি নিয়ে বিভিন্ন জন বিভিন্ন পাপ কাজে লিপ্ত রয়েছে। এই পাপ কাজ অবশ্যই প্রত্যেকটা মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। বড় আফসোস এবং দুঃখের সাথে বলতে হচ্ছে, সমাজে হাজার হাজার শত শত মানুষ থাকা সত্ত্বেও এই সমাজের একটি মাহফিলে যেখানে মানুষ আনা যাচ্ছে না কিংবা যায় না, এই সমাজের মানুষ কখনো ভালো কিছু করতে পারবে কিনা আদৌ সন্দেহ রয়েছে। বড় আফসোস এবং দুঃখের সাথে বলতে হচ্ছে, আজকে যদি এখানে কোনো হিন্দু এবং দুর্গা পূজার মঞ্চ হতো, তাহলে হিন্দুরা তো আসতো আসতো, তার সাথে মুসলমানের সন্তানেরা আগেও আরো আগে আসার জন্য পরিকল্পনা করে থাকতো। তার মানে আসতো তো আসতো অবশ্যই, পরিকল্পনা আরো অনেক দিন আগেই করে রাখতো। এই জন্য আলোচনা কি আর করব, মানুষের যে অবস্থা এই অবস্থা দেখে বড় কষ্ট হচ্ছে, মায়া হচ্ছে। এই মানুষ যখন কবরের জিন্দেগিতে চলে যাবে তখন না জানি আল্লাহ তাআলা এই মানুষকে কি শাস্তি দিবেন। এই মর্মে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা আন-নাবার একদম শেষের আয়াতে চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা কি বলছেন? তিনি বলছেন, মানুষকে যখন কবরে রাখা হবে, শাস্তি দেওয়া হবে, তখন মানুষকে এমন পরিমাণ আযাব আর শাস্তি দেওয়া হবে যে আযাবের কারণে, যে শাস্তির কারণে, যে ভয়াবহতার কারণে এই মানুষের এক পাঁজরের পা অন্য পাঁজরে চলে যাবে, এই মানুষের অবস্থা বড় কঠিন হয়ে যাবে, মানুষের পুরো দেহকে পোকামাকড় খেয়ে ফেলবে, সেই মানুষের আর কোনো অস্তিত্ব থাকবে না, সেই মানুষের কোনো আর সৌন্দর্যতা থাকবে না, সেই মানুষের আর কোনো দাম্ভিক্য এবং ক্ষমতা কোনো কিছুই থাকবে না। ক্ষমতা সেই দিন কেড়ে নেবে। বলুন তো তিনি কে? আমরা এখানে যে কজনই মানুষ থাকি না কেন, এটা মনে করতে হবে আমরা ছোট হলেও মহান আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়া করেছেন বিধায় আজ আমরা এই মাহফিলে আসতে পেরেছি, ঠিক কিনা? আমরা একটু এই আওয়াজগুলোকে জোরে দিয়ে মানুষকে বুঝাই দিব যে মাহফিল অবশ্যই মানুষ আছে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আজকের এই যুব সমাজের হাতেই রয়েছে এই গ্রামের ভবিষ্যৎ। এই যুব সমাজ যদি খারাপ হয় তাহলে এই গ্রাম অবশ্যই খারাপের পথে চলে যাবে, তারা ধ্বংস হবে, তাদের সব ধ্বংস হবে, পুরো পরিবার, পুরো সমাজ ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা? আর এই পরিবার, এই সমাজ, এই যুব সমাজ, এই শিশু প্রজন্ম যদি ভালো হয় তাহলে এই সমাজটা ফুলের মতো হয়ে যাবে। ফুলের যেমন ঘ্রাণ বের হয়, ঠিক অনুরূপ ভাবে এই গ্রাম থেকে, এই গ্রাম থেকে সমাজের মধ্যে থেকে একটি গ্রাম, একটি ঘ্রাণ, একটি সুগন্ধি বের হয়ে অন্য সমাজে যাবে। অবশ্যই মানুষ আমাদের কাছ থেকে অবশ্যই কিছু শিক্ষা গ্রহণ করবে। কিন্তু আজকে আমাদের এই অধপতনের কারণে প্রত্যেকটা ছেলে নেশাদ্রব্যের মধ্যে, ছেলে জানে না সন্তানকে, পিতা জানে না কিভাবে তার সন্তানকে মানুষ করতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কারো সন্তান হয় তাহলে সর্বপ্রথম তার দায়িত্ব দায়িত্ব থাকবে সর্বপ্রথম ওই সন্তানকে সুন্দরভাবে আদব শিখাইতে হবে। কিন্তু ওই সন্তানকে আজকে আদব না শিখিয়ে, ওই সন্তানকে আজকে ইসলামের শিষ্টাচার না শিখিয়ে, ওই সন্তানকে আজকে আমরা মোবাইল হাতে দিয়ে ওই সন্তানের জীবনটাকে আমরা ধ্বংস করে দিচ্ছি। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফালইউসবিহু, আবু দাউদের আবু দাউদের হাদিস আপনার সামনে উল্লেখ করতেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বপ্রথম একজন পিতা মাতার কর্তব্য হবে তার সন্তানের জন্য, আর তা হচ্ছে ওই সন্তানকে জন্ম নেওয়ার পরবর্তীতেই ওই সন্তানকে সুন্দর একটা নাম রাখতে হবে। তার পরবর্তীতে ওই সন্তানের কি করতে হবে, সুন্দর যে আদব রয়েছে, শিষ্টাচার রয়েছে, এইগুলো সন্তানকে শিক্ষা দিতে হবে। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমাদের সমাজের মধ্যে সবচেয়ে বড় যে জিনিস অভাব, আর তা হচ্ছে আদর্শ সন্তান গঠন করতে হবে। আদর্শ সন্তানের গঠনে আজকে আমরা সবচেয়ে বড় অভাব। এই জন্য আমি সমাজের মানুষকে আবারও দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, পা ধরে অনুরোধ করে বলতেছি, আল্লাহর জন্য, আল্লাহ এবং তার রসুলের জন্য, আল্লাহ এবং তার রসুলকে যদি আপনারা ভালোবেসে থাকেন, আল্লাহকে যদি মহাব্বত করে থাকেন, আল্লাহকে যদি ভয় করে থাকেন, আল্লাহর নবীকে যদি ভালোবেসে থাকেন, আল্লাহর নবীর হাদিসকে যদি মান্য করে থাকেন, ভালোবেসে থাকেন, আজকে আল্লাহর জন্য, আল্লাহ এবং তার রসুলের জন্য, কোরআনের জন্য, হাদিসের জন্য আল্লাহর রাস্তে আমি আপনাদেরকে অনুরোধ করে জানাচ্ছি, আমাদের মাহফিলের কার্যক্রম একদম টোটালি শুরু হয়ে গেছে। আমাদের যে অতীত, আমরা সর্বোপরি সে আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া জ্ঞাপন করব। কেন আল্লাহ তাআলার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করব? তার কারণ হচ্ছে যে মহান আল্লাহ তাআলা তার সত্যের ধর্মে আমাদেরকে জন্মগ্রহণ করিয়েছেন। মহান আল্লাহ তাআলা বলেছেন সূরা আল ইমরান উনিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার দেওয়া একটি মনোনীত ধর্ম, আমার দেওয়া একটি পছন্দের ধর্ম, এই ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। সেজন্য ইসলাম ধর্মে আমি আপনি জন্মগ্রহণ করতে পেরে এই জন্য আমরা অনেক আনন্দ গর্ববোধ মনে করতেছি। শুধু তাই নয়, সম্মানিত উপস্থিতি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ নবী, শেষ নবীর উম্মত হতে পেরেও আমরা নিজেকে অনেক বেশি ভাগ্যবান মনে করি। আমি আপনাদেরকে আরেকটি কথা বিশেষভাবে অনুরোধ করে জানাচ্ছি, আপনারা দয়া করে আমাদের মাহফিলে আসুন। আপনাদেরকে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হচ্ছে, কারণ এই মাহফিলের যে সময়টুকু আপনি কাটাবেন, এই সময়টুকু হতে পারে কাল কিয়ামতের ময়দানে আপনার আমার নাজাতের ওসিলা হতে পারে। আমরা প্রত্যেকটা মানুষ পাপী, আমাদের পাপের, আমরা যে পাপ এত পরিমাণ পাপ করে পাপ করে ফেলেছি যার কোনো হিসাব নেই। এই জন্য মহান আল্লাহ তাআলা বলেছেন, তুমি যতই পাপ করো না কেন, তুমি যতই পাপ করো না কেন, তুমি শুধুমাত্র আমি মহান আল্লাহ তাআলার কাছে আসো, আমি মহান আল্লাহ তাআলার কাছে আসো এবং কি ক্ষমা চাও। এই মর্মে আল্লাহ তাআলা বলতেছেন সূরা আন-নূরের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরো বিভিন্ন জায়গায় বলেছেন, ইন্নাল্লাহা তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয় আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সবচেয়ে বেশি ভালোবাসেন যে ব্যক্তি কি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করে। এই জন্য আমি আপনাকে বলতে চাই, আপনার হয়তো পাপে পরিপূর্ণ হয়ে গেছে সারা পৃথিবী সহ, আপনার হয়তো পাপে পরিপূর্ণ হয়ে গেছে হয়ে গেছে সারা পৃথিবীর আসমান জমিন সব জায়গায়। আপনি হয়তো বা নিরাশ হয়ে যাচ্ছেন যে আমি এখন যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবেন না। আপনার মহান আল্লাহ তাআলা হচ্ছে বিশাল। আপনি যদি একবার শুধু আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, ওই আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। আপনি যদি আল্লাহর দিকে এক বিঘত আগান, এক আঙ্গুল আগান, তাহলে মহান আল্লাহ তাআলা আপনার দিকে এক হাত আগাবেন। আপনি যদি আল্লাহর দিকে আস্তে আস্তে যান, হেঁটে হেঁটে যান, আল্লাহ তাআলা আপনার দিকে দৌড়ে দৌড়ে আসবে। এই জন্য সম্মানিত উপস্থিতি, সর্বশেষ যে কথা বলতে চাই, চূড়ান্ত ভাবে প্রত্যেকটা মানুষকে মহান আল্লাহ তাআলার দিকে যেতে হবে, প্রত্যেকটা মানুষকে মৃত্যুবরণ করতে হবে। এই জন্য মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা তাকাসুরে বলেছেন, দুনিয়ার মানুষ ধন সম্পত্তির লোভে রয়েছে, হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ পর্যন্ত না ওই ব্যক্তিকে কবরের মাটি গ্রাস করবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির কি না হবে, দুনিয়ার যে লোভ লালসা রয়েছে এগুলো কখনোই ফুরাবে না। এই জন্য সর্বত্র উপস্থিতি, মহান আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা চাইতে হবে। আর আপনি যত বড় পাপী হন না কেন, আপনি তো তার চেয়েও বেশি বড় পাপী নয় যে ব্যক্তি একশো জন মানুষকে হত্যা করেছে, হত্যা করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়নি, শুধুমাত্র ক্ষমা চাওয়ার ইচ্ছা পোষণ করেছেন, যেই মহান আল্লাহ তাআলা তাকেও ক্ষমা করে দিয়েছেন। আমি আপনি তো সেখানে সামান্য, আমি আপনিকেও আল্লাহ তাআলা ক্ষমা করবেন। এই জন্য পাপ থেকে দূরে থাকতে হবে, পাপকে ঘৃণা করতে হবে। মহান আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে আমাকে ক্ষমা করবে। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমি আমার কথা বাড়াচ্ছি না, আপনারা দ্রুত মাহফিল মঞ্চে আসার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানানো হচ্ছে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু।
হ্যালো, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের এলাকার এই সন্তান মাওলানা জাকির হোসেন অনেক সুন্দর আলোচনা পেশ করেছেন। আমরা এই আলোচনা থেকে আলহামদুলিল্লাহ। আসসালাম।